তাহলে আজকে যে টপিকটা আলোচনা হবে সেটা হচ্ছে টেন্স। ওকে, টেন্সের কটা পার্ট আছে? মেনলি তিনটা পার্ট আছে। একটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট, ফিউচার। তাহলে প্রথমটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, আর তিন নম্বরটা হচ্ছে ফিউচার। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত, আর ফিউচার মানে তাহলে বর্তমান, ভবিষ্যৎ। আবার এর আরও একটা নাম আছে, মানে spoken English শিখতে হলে এর আর একটা নাম মনে রাখতে হবে। প্রেজেন্ট মানে এখন, প্রেজেন্ট মানে পাস্ট মানে আগে, পাস্ট মানে আগে, ফিউচার মানে পরে। এটা হচ্ছে একবারে সোজা উপায় যে এখন, আগে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এই যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এখন, আগে, পরে, এদের আবার চারটা করে ভাগ আছে। কটা করে ভাগ আছে? তার মানে প্রেজেন্টেরও চারটা ভাগ, পাস্টেরও চারটা ভাগ, ফিউচারেরও। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সব কাজে চারটা করে পার্ট আছে না, সবার ক্ষেত্রে সমান, সবার ক্ষেত্রে। প্রথম পার্টটার নাম হচ্ছে ইনডেফিনাইট। প্রথম পার্টটাকে কী বলা হয়? ইনডেফিনাইট। সেকেন্ড পার্টটাকে যেটা বলা হয় তার নাম হচ্ছে কন্টিনিউয়াস। কি বলা হয়? কন্টিনিউয়াস। থার্ড পার্টটাকে যেটা বলা হয় পারফেক্ট, আর লাস্ট পার্ট যেটাকে বলা হয় পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে মোট কটা ভাগ? চারটা ভাগ। চারটা কি কি? Indefinite, continuous, perfect, perfect continuous. Indefinite মানে মনে এমনকি ছোটোবেলা কীরকম শিখে হবে বলো তো? ইনডেফিনাইট মানে সে যে সাধারণ ঘটমান, কিন্তু এখানটা একবারে সোজা করে মনে রাখতে হবে যে ইনডেফিনাইট মানে সাধারণ বাক্য। কি বাক্য? সাধারণ বাক্য। সাধারণ বাক্য মানে যে বাক্যটি না চলবে বা না শেষ হবে বা বেশি সময় ধরে চলবে, এরকম কিছু থাকবে না। এ কাজটা এখানে যে ধরনের বাক্যগুলো বলা হবে, এ কাজটা চলবেও না, কাজটা শেষও হবে না, কাজটা বেশি সময় ধরেও চলবে না, জাস্ট সিম্পলিভাবে কথাটা বলা হয়। এই জন্য এর নাম কি? স্বাভাবিক বাক্য, বা অনেকে বলে সাধারণ বাক্য বা স্বাভাবিক বাক্য। কন্টিনিউয়াস মানে কোনো কাজ চলবে, কোনো কাজ, অর্থাৎ এখানে যে বাক্যের কথা বলা হবে না, সে বাক্যটা রানিং অবস্থায় থাকবে। ধরো আমরা যদি একটা সাধারণ বাক্য বলি ইনডেফিনাইটে, রাম ভাত খায়, রাম, এখানে আমি বলছি কি রাম ভাত খাচ্ছে, রামের ভাত খাওয়া হলো, রাম এক ঘন্টা ধরে ভাত খাচ্ছে, তাহলে এটা একটা সাধারণ কথা, রাম ভাত খাচ্ছে, আমি বাড়ি যাই, সে স্কুলে যায়। কিন্তু কন্টিনিউয়াস হলে এই বাক্যগুলো হয়ে যাবে রাম ভাত খাচ্ছে, খাচ্ছে, এখনও খাচ্ছে, চলছে, সে স্কুলে যাচ্ছে, তাহারা শুনছে, আমরা বসে আছি, কাজগুলো এখনও চলছে না চলছে না। এখানে যদি হয় আমরা বসি, এখানে হবে আমরা বসে আছি। এখানে যদি হয় তাহারা পড়ে, এখানে হবে তারা পড়িতেছে, মানে কাজ এখনও চলছে। পারফেক্ট মানে এখানে কাজ শেষ, কাজ মানে পারফেক্ট কখন ব্যবহার করি বলতে পারছে? কাউকে দেখার পরে কই না একবারে পারফেক্ট, এর মধ্যে কোনো খুঁত নাই, এরকম বাক্যগুলো কই না যে খুব পারফেক্ট। পারফেক্ট মানে কি? খুঁত নাই মানে পুরা কাজ শেষ, অর্থাৎ সব প্যাকেজ তার মধ্যে আছে, সেরকম কথাটা যে পারফেক্ট মানে কাজ। তাহলে আমরা যদি এখানে বাক্যটা এরকম বলছিলাম না যে ধরো যদি ইনডেফিনাইটে বলি আমরা খেলি, কন্টিনিউয়াসে বাক্যটা কী হয়ে যাবে? আমরা খেলিতেছি। পারফেক্টে এসে হবে আমরা খেললাম, মানে আমাদের খেলাটা শেষ হলো। আমি যদি আবারও বলি যে আমি কাজ করি, ইনডেফিনাইটে কন্টিনিউয়াসে হয়ে যাবে আমি কাজ করিতেছি, কাজ চলছে। পারফেক্টে এসে হবে আমি কাজ করলাম, কাজটা এক্ষুনি যা শেষ হলো। পারফেক্ট কন্টিনিউয়াস মানে কোনো কাজ বেশি সময় ধরে চলবে, কোনো কাজ বেশি সময় ধরে চলবে। এই যে পারফেক্ট কন্টিনিউয়াসেও তো একটা কন্টিনিউয়াস আছে, আর এখানে স্বাভাবিক বাক্যটাও তো এখানে যে কন্টিনিউয়াস ছিল এখানে একটা কন্টিনিউয়াস আছে। কন্টিনিউয়াস মানে কি? কোনো কাজ চলা, যদি ওর আগে পারফেক্ট লেগে যায় তাহলে ও কাজটা একটা বেশি সময় ধরে চলবে, অর্থাৎ ওখানে একটা টাইম রেফার করা থাকবে যে এক ঘন্টা ধরে কাজ হচ্ছে বা দু ঘন্টা ধরে কাজ হচ্ছে বা সকাল থেকে কাজ হচ্ছে। কন্টিনিউয়াস আর পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে পার্থক্য হচ্ছে কন্টিনিউয়াসে কোনো কাজ চলবে, পারফেক্ট কন্টিনিউয়াসে ওই কাজটা একটা টাইম ধরে চলবে। আমি যদি বলি আমরা বসে আছি তাহলে এটা কন্টিনিউয়াস, আমরা যদি বলি আমরা এক ঘন্টা ধরে বসে আছি তখন পারফেক্ট কন্টিনিউয়াস। এটা হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য। আমি যদি বলি সে বই পড়িতেছে তাহলে কন্টিনিউয়াস, আমি যদি বলি সে সকাল থেকে বই পড়িতেছে পারফেক্ট কন্টিনিউয়াস। অর্থাৎ সেখানে একটা নির্ধারিত টাইমের কথা বলা হয়, কখন থেকে পড়িতেছে, কত সময় পড়িতেছে। আর যদি এরকম কিছু না থাকে শুধু কন্টিনিউয়াস। বোঝা গেল কি বোঝা গেল না?